তমলুকের রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডের বিল্ডিং এর দোতলায় আগুন, দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকের রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে শনিবার প্রায় রাত সাড়ে আটটা নাগাদ বিল্ডিংয়ের দোতলায় ধোঁয়া দেখতে পেয়ে স্থানীয়রা খবর দেয় দমকল অফিসে। তড়িঘড়ি দমকলের একটি ইঞ্জিন সহ দমকল আধিকারিক ও কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কিছু সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অনুমান, বিল্ডিংয়ে থাকা এসি থেকেই শর্ট সার্কিটের জেরে এই আগুন, এমনটা জানিয়েছেন দমকল আধিকারিক প্রতাপ সরকার। বিল্ডিংয়ে বেশি জিনিসপত্র না থাকায় সেভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
লাইট ফাইটও নেই। একটু ফ্ল্যাশ মারো না, একটু ফ্ল্যাশ মারো। ঠিক আছে, ঠিক আছে।
এখানে সব লাইন সব বন্ধ আছে, এখান থেকে বন্ধ করেছি, নাহলে ফ্যাক্টরির লাইন হয়তো কোথাও কোনো আলাদা সোর্স যদি করে থাকে।
কারণ আমরা এসে তালা কেটে এখানে ঢুকেছি, এবার এখানে কি করে এসি জ্বললো?
হ্যাঁ, কেউ তো এদের নেই।
ঘটনা বলতে এই বিল্ডিংটাতে আমরা খবর পাই যে একটা আগুন লেগেছে লোক মারফত, আমাদের অফিসে খবর আসে এবং খবর আসার পর আমরা অ্যাকশনে মানে সঙ্গে সঙ্গে আমরা রিটার্ন অ্যাকশনে চলে আসি।
হ্যাঁ,
এসে দেখছি যে বিল্ডিংটা তালা বন্ধ ছিল। তো আমরা এখানে ফোর্স এন্ট্রি নিই, ফোর্স এন্ট্রি তালা লক কেটে আমরা ফোর্স এন্ট্রি নিয়ে উপরে উঠে আসি এবং এই জায়গাটা প্রচন্ড পরিমাণে স্মোক ছিল। তারপর আমাদের ছেলেরা ফায়ারটাকে আস্তে আস্তে অ্যারেস্ট করেছে এবং আমরা এখন যা দেখলাম তো প্রাথমিকভাবে আমাদের অনুমান এটা আপনার এসি থেকে হয়েছে, একটা এসি জ্বলে গেছে। তো আমরা ধরে নিতে পারি কোনো কারণে এসিটা রানিং ছিল। হ্যাঁ,
কিন্তু এটা এটা কোথায়? রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ড তো,
এই স্পোর্টস কমপ্লেক্স যেটা আছে রাখাল মেমোরিয়াল স্পোর্টস কমপ্লেক্সের দোতলা একটা বিল্ডিং।
কিন্তু সেখানে তো মানে কেউ তো ব্যবহার করে না, মানে বন্ধই থাকে।
এটা তো আমার পক্ষে যেহেতু ব্যবহার করে কি করে না আমার তো এটা জ্ঞাতব্য বিষয় নয়।
হ্যাঁ
আমি যেটা পেয়েছি সেটা আমি আপনাদেরকে বললাম যে আমি এখানে ফোর্স এন্ট্রি নিয়েছি, তালা বন্ধ অবস্থায় ছিল বিল্ডিংটা, আমি ফোর্স এন্ট্রি নিয়ে আগুনটাকে এস্টিংগুইশ করেছি।
হ্যাঁ, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কি হয়েছে
আপাতত তো একটা এসি আপনার ভিতরের যে পোর্শনটা থাকে, এসির যে আপনার ইন্টারনাল যে ইউনিটটা থাকে সেটাই জ্বলে গেছে। বাদ বাকি অন্যান্য লাইনের কি ক্ষতি হয়েছে না হয়েছে সেটা ইলেকট্রিক সাপ্লাইয়ের লোকজন বলতে পারবে।
ঠিক
এখন নিয়ন্ত্রণে, এখন আগুন নিয়ন্ত্রণে। আপনার নাম আর ডেজিগনেশন?
আমি sub officer Pratap Sarkar, Tamluk fire station.
ঠিক আছে।
কোটি টাকার আর্থিক প্রতারণা, গ্রেপ্তার বিজেপি রাজ্য সম্পাদক।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে।
জেলার সব বিজেপি নেতাই দুর্নীতিগ্রস্ত, দাবি তৃণমূলের। টেন্ডারের নামে এক কোটি ষাট লক্ষ টাকার প্রতারণার অভিযোগে তমলুক থানায় এফআইআর দায়ের হয়েছিল বিজেপি নেতা নবারুণ নায়েকের বিরুদ্ধে।
অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা।
সেই এফআইআর এর ভিত্তিতে জিজ্ঞাসাবাদ জারি ছিল পুলিশের।
যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে।
মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন বিজেপির রাজ্য সম্পাদক তথা বিজেপি তমলুক সাংগঠনিক
শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব।
জেলার প্রাক্তন সভাপতি নবারুণ নায়েক। আসামে প্রায় চল্লিশ কোটি টাকার কম্বল সরবরাহের নাম করে এক কোটি ষাট লক্ষ টাকার কমিশন নিয়েছিলেন বিজেপি নেতা নবারুণ নায়েক।
পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে।
নথি জালিয়াতি করে টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে টাকা হাতানোর অভিযোগ উঠেছিল তার নামে।
যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
এই মর্মে এফআইআর দায়ের হয়েছিল তমলুক থানায়।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে।
তার নামে আর্থিক প্রতারণার অভিযোগ মিথ্যে, আমাদের সংবাদ মাধ্যমের সামনে এমন দাবি করেছিলেন নবারুণ নায়েক।
জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে।
মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার পুলিশ গ্রেপ্তার করে নবারুণ নায়েককে।
আপনার বাথরুম সাজিয়ে তুলুন জাকুয়ার অ্যান্ড ইস্কো কমপ্লিট বাথরুম সলিউশন দিয়ে।
ঘটনায় তৃণমূলের দাবি, বিজেপির সব নেতারাই দুর্নীতিগ্রস্ত, এমনকি রাজ্যের বিরোধী দলনেতা তিনিও দুর্নীতিগ্রস্ত।
যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine O nine seven double three six one seven three six three.